হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ishita মঞ্জুর, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে। তোমরা যারা hsc পরীক্ষার্থীরা আছো, তোমাদের জন্য আমরা ক্রোমাস্টোনের পক্ষ থেকে একটা শর্ট ভিডিও সিরিজ শুরু করছি, যেখানে আমরা এই শেষ সময়ে তোমরা কিভাবে তোমাদের সাবজেক্ট ওয়াইজ প্রস্তুতিটাকে শানিত করবে সেটা নিয়ে তোমাদেরকে ব্রিফ করব। আজকে আমি ফিজিক্স নিয়ে কথা বলবো তোমাদের সাথে। বাকি সায়েন্সের সাবজেক্টগুলোর মতোই ফিজিক্সেও দুইটা পার্ট আছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তোমার দুশো মার্কসের এক্সামের মধ্যে ওয়ান সিক্সটি পেলে তুমি ফিজিক্সে এ প্লাস পাবে। অনেকগুলো কলেজেই তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপার শুধু প্রথম বর্ষে পড়ায় এবং সেকেন্ড পেপার দ্বিতীয় বর্ষে পড়ায়। সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট পেপারে এখন আপাতত প্রিপারেশনে গ্যাপ থাকতে পারে, যেহেতু অনেকদিন প্র্যাকটিসে নাই হয়তো বা। তাই আমি সাজেস্ট করবো এই সময়টায় তোমরা ফার্স্ট পেপারের পড়াশোনাটাকে বেশি জোর দাও। আর ফার্স্ট পেপারের মধ্যে কোনোভাবেই নিউটনের মেকানিক্স স্কিপ করা যাবে না, কারণ নিউটন মেকানিক্স ফিজিক্স ফার্স্ট পেপারের বেস বলা যায় অনেকটা। নিউটনের মেকানিক্স স্কিপ করলে তোমাদের পাঁচটা সিকিউ অ্যান্সার করতে সমস্যা হতে পারে। ভেক্টর, নিউটনের মেকানিক্স আর কাজ ক্ষমতা শক্তি থেকে তোমরা মোটামুটি চারটা সিকিউ অ্যান্সার করতে পারবে আশা করা যায়। সেক্ষেত্রে বাকি চ্যাপ্টারগুলো ইজি হলেও এই চ্যাপ্টারগুলো যাতে কোনোভাবেই তোমাদের মিস না যায়, ভালো প্রিপারেশনের ক্ষেত্রে এগুলো খুব ইম্পর্ট্যান্ট। আর সেকেন্ড পেপারের বলবো, সেকেন্ড পেপারেও তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ আর ভৌতলিক বিজ্ঞান, এই চারটা চ্যাপ্টার মোটামুটি চ্যালেঞ্জিং। এর মধ্যে তুমি স্থির তড়িৎ বা চলতড়িতের মধ্যে যেকোনো একটা স্কিপ করতে পারো যদি তোমার এক্সপার্টিজে ল্যাকিংস থাকে। কিন্তু তাপগতিবিদ্যার কনসেপ্টগুলো, তাপগতিবিদ্যার এন্ট্রপির ম্যাথ, কার্যাপেক্ষক, এই ধরনের ম্যাথগুলার সিকিউ যাতে টাচ করতে পারো সেভাবে প্রিপারেশন নিবে। আর সর্বোপরি ফুল ফিজিক্স নিয়ে বলবো যে ফিজিক্সের আগে সচরাচর দেখা যায় একদিন বন্ধ দেয়, তো সেক্ষেত্রে তুমি যদি এখন থেকে গুছিয়ে না রাখো ফিজিক্সের পড়াশোনা, তাহলে পরীক্ষার আগের রাতে কিন্তু শেষ করে উঠতে পারবে না। তাই আমার এক্সপিরিয়েন্স থেকে আমি সাজেস্ট করবো তোমরা এখন থেকে বোর্ড কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো প্র্যাকটিস করো, কনসেপ্ট ওয়াইজ। খুব ডিপ থিওরি অ্যাডমিশনের জন্য লাগবে সেই সব কনসেপ্টগুলো যদি তোমাদের আগে করা না থাকে তাহলে নতুন করে এখন করতে যেও না। শুধু বোর্ড কোয়েশ্চেনগুলো সিকিউ এমসিকিউ সব প্র্যাকটিস করো, যেগুলো ডিফিকাল্ট লাগবে বা তুমি পারবে না, চ্যালেঞ্জ ফিল করবে, সেগুলো দাগিয়ে রাখবে, যাতে এক্সামের আগের রাতে তুমি সেগুলো দেখে যেতে পারো, সলভ করে যেতে পারো। আমি নিজেও এরকমভাবে প্রিপারেশন নিয়েছিলাম। আমি যেগুলো পারতাম না বা কঠিন লাগতো সেই কোয়েশ্চেনগুলো দাগিয়ে রাখতাম। তাই আমারও একদিন বন্ধ ছিল এক্সামের আগে, আমি একদিনেই মোটামুটি ভালো প্রিপারেশন নিতে পেরেছিলাম, কারণ আমার আমি জানতাম যে আমার কী কী পড়তে হবে, সেইভাবেই পড়াশোনা করেছি। আর আমার জন্য এক্সামও সেজন্য সহজ ছিল। তাই তোমরাও এই গাইডলাইন ফলো করে প্রিপারেশন নিতে পারো, আশা করি ভালো ফলাফল পাবে। Thank you.